আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে।
প্রতিমার সঙ্গে পুজো পায় তরবারিও। জোড়বেড়িয়া রায়বাড়ির দুর্গাপুজোয় ব্রিটিশদের হাত থেকে রাজাকে রক্ষা করতে না পারার ক্ষোভে দুঃখে অস্ত্র ত্যাগ করেছিলেন পঞ্চকোট রাজবংশের সেনাপতি হারাধন রায়। অস্ত্র ত্যাগ করলেও নিজের প্রিয় অস্ত্রটিকে ভুলতে পারেননি হারাধন। সেই সময় দুর্গা প্রতিমার কাছে তরবারি নামিয়ে দুর্গাপুজোর পাশাপাশি পুজো করতেন নিজের তরোয়ালটিকেও। সেই থেকেই পাড়া ব্লকের জোড়বেড়িয়া গ্রামে রায় পরিবারে চলে আসছে এই প্রথা। বাংলার এগারোশো ছাব্বিশ সালে রাজার অনুমতি নিয়ে মূর্তি পুজো শুরু করেছিলেন হারাধন। এই বছর তার পুজো পা দিচ্ছে দুশো ছাপ্পান্ন বছরে। রায় পরিবারের আদি বাসস্থান অবশ্য বর্ধমান জেলার মনপুর গ্রামে। এই বংশের পদবি আগে ছিল পাঁজা, পরে তৎকালীন পঞ্চকোট রাজবংশের রাজা রায়বাহাদুর পদবি দিয়েছিলেন। কালক্রমে সেই পদবি এখন রায় হয়েছে। বংশের ইতিহাস অনুযায়ী পঞ্চকোট রাজবংশের রাজা গৌরনারায়ণ সিংদেও বর্ধমানের মনপুর গ্রাম থেকে নিজের রাজ্যে এনেছিলেন যোদ্ধা সুখদেব পাঁজাকে। পরে তাকে সেনাপতি পদে নিয়োগ করে জোড়বেড়িয়া মৌজার একাংশ দান করেছিলেন। তবে রায়বাহাদুর উপাধি পেয়েছিলেন প্রভাকরের চতুর্থ পুরুষ হারাধন রায়। বংশানুক্রমে এই পরিবার পঞ্চকোট রাজবংশের সেনাপতিত্বের দায়িত্ব সামলেছেন বলে দাবি পরিবারের। রীতি মেনে পুজো হয়ে আসছে এই পরিবারে। প্রতিমায় রয়েছে এক বিশেষ বৈশিষ্ট্য। দুর্গা প্রতিমায় লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিকের পাশে রয়েছে মা দুর্গার দুই সখী জয়া ও বিজয়া।
চিন্তাকর পূজা, এই পূজা আমাদের শুরু করেছিলেন হারাধন রায়, পঞ্চকোট রাজ সেনাপতি ছিলেন, উনি এটাকে শুরু করেছেন। এই পূজা আমাদের এই এখন এই বছরটা দুশো ছাপ্পান্ন বছরের পূজা। সে তখন থেকেই ওইভাবেই একই নিয়মেই পূজা চলে আসছে। যে বিশেষত্ব যেহেতু রাজ সেনাপতি ছিলেন, সেই জন্য যেহেতু ব্রিটিশ সরকারকে যখন ব্রিটিশ সরকার যখন এখানে আসে, ব্রিটিশ সরকারকে যেহেতু কাশীপুর রাজা কাশীপুর রাজা যেহেতু রাজাকে মানে ঠিকমতো হ্যাঁ হ্যাঁ বন্দি করেন, সেই জন্য তিনি ক্ষোভে দুঃখে তিনি তার অস্ত্রটাকে ত্যাগ করেছিলেন এবং সেই অস্ত্র অস্ত্র দিয়েই আমাদের এখানে ওই দুর্গাপূজা হয়। তখন থেকে মানে কোনো রক্ত বলি বা কিছু হয় না, এটা এখানে চাল কুমড়ার বলি হয়, ওই অস্ত্র দিয়েই হয় এবং সারা বছর এবং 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 অস্ত্রটাও পূজা পূজা হয়, মা দুর্গার সাথে অস্ত্রও পূজা হয়, বৈষ্ণবীর মধ্যে পূজা হয়।
ওই অস্ত্র দিয়ে।
হুম, সব দুশো ছাপ্পান্ন বছর একই রকম হয়ে আসছে।
কত বছর হলো বললেন? একই রকম ভাবে হয়ে আসছে। কি কি?
হ্যাঁ, এই পুজো আমরা আমাদের দুশো ছাপ্পান্ন বছরের পুজো। এই পুজো শুধু একটা পুজো নয়, একটা ইতিহাস বললেই চলে। এই পুজো আমাদের পূর্বপুরুষ হারাধন রায় শুরু করেছিলেন। তিনি কাশীপুর রাজার সেনাপতি ছিলেন, যেটিকে আমরা পঞ্চকোট বলেও আমরা চিনে থাকি।
আমাদের কাশীপুর রাজা সেই টাইমে ব্রিটিশ আমলে ব্রিটিশরা কাশীপুর রাজাকে গ্রেপ্তার করেন এবং সেই সময় আমাদের পূর্বপুরুষ হারাধন রায়, যিনি কাশীপুর রাজার সেনাপতি ছিলেন, তিনি তার তরোয়াল মা দুর্গার চরণে দান করেন এবং তিনি প্রতিজ্ঞা করেন যে এই তরোয়াল দিয়ে কোনো রকম জীব হত্যা, মানুষ হত্যা এরকম কিছু হবে না। তাই আমাদের যখনই পুজো হয়, আমাদের পুজোর বলিতে কোনো রকম ছাগ বলি বা রক্ত এসব চলে না। আখ, চাল কুমড়ো এবং শশা এইসবই বলি হয়। এই বলিটা আমাদের দুশো ছাপ্পান্ন বছরের যে তরোয়ালটি আছে হারাধন রায়ের, সেই তরোয়াল দিয়েই এই বলিটি হয়। এবং এই তরোয়ালটি আমাদের পুজোর চারটে দিন মা দুর্গার সঙ্গে পুজো হয়। এই প্রতিমার সঙ্গে থাকেন আমাদের লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিক, আর তার সঙ্গে থাকেন মা দুর্গার দুটি সখী, যার নাম হচ্ছে জয়া এবং বিজয়া। এবার তাদেরও সবার একসঙ্গেই পুজো হয়।